শয়তানের।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
এই যে দিনকে দিন ইনস্টাগ্রামে হু হু করে ফলোয়ার্স বাড়ছে, এই ব্যাপারটা কেমন লাগে?
সবাই আমাকে এত পছন্দ করে।
কেউ আপনারে পছন্দ করে না, সবাই আপনার জিনিসগুলারে পছন্দ করে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
প্রেমিকার মধ্যে কে আগে রেগে যায়? প্রেমিক। প্রেমিক? অবশ্যই। কেন? প্রেমিকের জ্বালায়।
এই যে আমার দুষ্ট বান্ধবী, তোমরা যদি বয়ফ্রেন্ডকে উল্টাপাল্টা জিনিস দেখা তাহলে বয়ফ্রেন্ড তো বলবে চলো না দুজনে কোথাও যে একটু সময় কাটাই।
কি লাভ হইব সাইয়া দেখা মজা না পাইলে।
অবস্থা দেখছেন, এর আপেলের দিকে তাকিয়ে আছে তো আছে, শহীদ হয়ে যাবে, কিন্তু তারপরও চোখ সরানো যাবে না।
কত বড় বাপের হিম্মত, ক্ষমতা থাকে তো বাংলাদেশে লড়াই করুক। আমার ভারতবর্ষের কোটি কোটি লক্ষ কোটি সৈন্য থাকলেও কিছু হবে না, কারণ ওরা 30 লক্ষ প্রাণের বিনিময়ে নিজের দেশকে তৈরি করেছে। ওরা এই কদিন আগে গণ অভ্যুত্থানে রক্ত ঢেলে দিয়েছে 1500 প্রাণ, আর সবটা করতে পেরেছে ওরা বাঙালি বলে। সেই জন্য বলছি বাঙালি কি জিনিস।
বাঙালিদের আসলে এখনো চিনতে পারেনি ভারত। যেই বাঙালি শুধু ভাষার জন্য লক্ষ লক্ষ জীবন দিয়েছে, সেই বাঙালির দেশে যদি ভারত আক্রমণ করে তাহলে মমতার ভাষায় বলতে হয় বাংলাদেশের মানুষ কি বসে বসে ললিপপ খাবে?
16 ডিসেম্বর কি দিবস?
হ্যাঁ, শহীদ বুদ্ধিজীবী দিবস।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
16 ডিসেম্বর আমাদের আগামীকাল কি দিবস?
16 ডিসেম্বর জানি না ভাই।
16 ডিসেম্বর কি দিবস?
ভালোবাসা দিবস।
মিউজিক।
ডিসেম্বর কি দিবস আপনি জানেন?
হ্যাঁ, জাতীয় শোক দিবস। আমাদের
জাতীয় শোক দিবস।
মানে কি বলবো, যাই হোক
আপনাকে বলতে হবে যে আজ 16 ডিসেম্বর, আজ আমাদের কি দিবস?
আজ আমাদের 16 ডিসেম্বর।
এদেরকে নিয়ে কি আর বলবো, কেউ বলে 16 ডিসেম্বর ভালোবাসা দিবস, আবার কেউ বলে 16 ডিসেম্বর নাকি শোক দিবস। এদেরকে নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না, আপনার কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
16 ডিসেম্বর বাংলাদেশে কি দিবস? ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস।
আরে এরা কারা?
তেমন কিছু না, রাস্তায় বের হওয়ার পর আমার বান্ধবী যখন পাত দেয় বাকিটা ইতিহাস।
তুই তো পাদিস কেন তুই সবসময় রে?
পাদে পাদন্তি, পাদ শুনে ভাগ্যবতী। কে পাদ পা দিলে ভাই অতি চমৎকার। পাত নাই যার পোড়া কপাল তার। তোমার পোড়া কপাল, তুমি জীবনে পাততে পারো না, দেখো কিভাবে পাততে হয়।
আমার দুষ্ট বন্ধুর ভাগ্যে যখন কোনো গার্লফ্রেন্ড জোটে না, তারপর লে আমার দুষ্ট বন্ধুর অবস্থাটা দেখেন।
হে আল্লাহ, এবারকার শীতটা একটু কমাই দিও, কারণ অনেক ছেলের বউ নাই। সমস্যা নাই, তাদের জন্য আমি আছি।
আসো খেলবো, খেলা
এই যে বান্ধবী, বাংলাদেশে এখন অসংখ্য ছেলেরা সিঙ্গেল আছে, এদের লোড কি তুমি একা সামলাইতে পারবা? একটু চিন্তা করে দেখো তো তোমার অবস্থা কি হবে।
আচ্ছা, এখন তো একটা ছেলের ইনকামের উপর আসলে ডিপেন্ড করে না। এখন কিন্তু সেই যুগটা নাই যে একটা ছেলের ইনকামের উপরেই আসলে একটা মেয়ে পড়ে আছে। হ্যাঁ, এখন কিন্তু দেখা যাচ্ছে কি সবাই মেয়েরাও ইনকাম করতেছে, ছেলেরাও ইনকাম করতেছে। হ্যাঁ, মিনিমাম একটা অ্যামাউন্ট যদি বলে 40-50 হাজার টাকা হলে একটা ভালো ফ্যামিলি মেনটেন করার জন্য ওকে, মোটামুটি অ্যাভারেজ।
ছেলে মেয়ে দুজনে ইনকাম করে সেটা ঠিক আছে, কিন্তু ছেলেদের ইনকাম করতে অনেক কষ্ট আর পরিশ্রম করতে হয়। আর কিছু কিছু দুষ্ট বান্ধবী তো কক্সবাজারে গিয়ে ইনকাম করে ফেলে।
Are you? আপনার নাম জানো কি?
সুমাইয়া রিমু।
সুমাইয়া রিমু, মানে সুমাইয়া রিমু কে আসলে?
সুমাইয়া রিমু অলরাউন্ডার, তাকে কোনো এক্সট্রা করে পরিচয় দিতে হয় না, তাকে সবাই চেনে।
আপনি কি কখনো মানসিক হাসপাতালে গিয়েছিলেন বা মানসিক ডাক্তার দেখিয়েছিলেন? হাজবেন্ডের কোলে বসে তারপর চিৎকার করে করে ভিডিও বানান, তারপর বলেন দেখি দেখ আমি কার কোলে বসে আছি, এইরকম এগুলো কি অসুস্থতা না? কিভাবে সবার কোলে উঠে যান?
আপনি ঠিকই বলেছেন, আসলে বান্ধবী আমার 12 ভাতারি, তাই যার কোলে সুযোগ পায় তার কোলেই উঠে যায়। কথাই ক্লিয়ার না ভেজাল আছে?
আপাকে ছাড়া আমার বিজয় দিবসটা ভালো কাটছে, কিন্তু কান্নাও পাচ্ছে।
কি মোহব্বত, আহারে।
কারণ এত বছর 20 বছর ধরে আমি কোনদিন আপাকে ছাড়া বিজয় দিবস পালন করি নাই।
আহারে, বান্ধবীর আসলে অনেক কষ্ট, কারণ হাসু আপাকে ছাড়া বান্ধবী আমার প্রথম বিজয় দিবস পালন করতে আছে।
হাসু আপাকে ছাড়া জীবনের প্রথম 16 ডিসেম্বর বুঝতে হবে।
এই আপু, শাড়ি ঠিক করেন, আপনার শাড়ি বেগানা পুরুষের উপরে উইরা লাগে, আপনি শাড়ি ঠিক করতে পারেন না, শাড়ি পরতে পারেন না, পুরুষ মানুষের গায়ে লাগে।
তোমরা কি ভাবছো এখানে শেষ? না না না, পিকচার আবি বাকি হে মেরা দোস্ত।
বুঝলি, এরপরে তো আমাকে বলতেছে যে আপনাকে ছাড়া আমি বাঁচবই না, আপনাকেই আমার দরকার, আমার শাড়ি ধরে দাঁড়ায় ছিল। মানে ছেলে মানুষ আসলে দেখলে, কিন্তু আমি কি আর ইয়ে নাকি, আমি বলতেছিলাম দেখেন আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু আমার ছাড়তেছিল না, অনেক নাকি ভালোবাসে আমার।
ইস, মিথ্যে কথা।
দেখছেন বান্ধবীর সাথে হলো কি, আর বান্ধবী এখানে এসে বললো কি, বাদ দান ভাই বেটি মানুষ।
আপনার মাসিক ইনকাম কত?
পুরো বাংলাদেশ জানে, আপনি জানেন না?
মানে এখন কত?
এটা বলে
মানুষের তো ইনকাম সবসময় সমান থাকে না, এখন কি আরো বেড়েছে কিনা?
বাড়ে নাই।
কমেছে?
কমেও নাই, হ্যাঁ, তার মানে আপনি জানেন।
ওই রকমই আছে। তার মানে 10 লাখ টাকাই। এটা কি মাসিক নাকি দৈনিক হয়েছে এখন?
বান্ধবী আমার যারা ইন্টারভিউ নোক তার কাছে জানতে চায় তার দৈনিক ইনকাম কত। আমারও জানতে ইচ্ছে করে আপনার দৈনিক ইনকাম কত, যদি একটু বলতেন, আমাদের জানতে ইচ্ছে করে আর কি।
অনেকেই বলে যে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সারের স্বামীরা যারা থাকে তারা অনেকটা নিরীহ প্রকৃতির হয়, মানে বউ যা বলে তাই শুনে, এবং বউ যদি কোনো ভুলও করে লাইভ এসে বলে না আমার বউ ঠিক আছে, আমি তাকে সাপোর্ট করছি। Is it true?
আমার হাজবেন্ড পরশুদিন রাত্রেবেলা আমার পিঠের মধ্যে থাপ্পড় মারছে।
আহারে, কি কন?
বলেন, আমরা তো জানতাম আপনি পুরুষ নির্যাতন করেন।
তো ভালোবাসার জন্যই কি স্বামীকে বাবাই বলে ডাকেন? আরবি নাম যদি আমি একটু বিবেচনা করি, আমি দেখে এসেছি এটা হচ্ছে বাবাই বলা হয় বাবা অথবা দাদাকে, এটার একটা অর্থ আছে প্রেমময় বা সুমিষ্ট এরকম কিছু একটা। আপনি যদি আপনার হাজবেন্ডকে বাবাই ডাকেন তাহলে সন্তানদেরকে কি ওগো ডাকবেন?
আমার হাজবেন্ড আমার কাছ থেকে কিছুদিন আগে 50,000 টাকা ধার নিচ্ছিল, ওটা আমাকে এখন আর ফেরত দেয় নাই।
অনেকে বলে পরকিয়া করে আপনি বর্তমান হাজবেন্ডকে বিয়ে করেছেন।
আসলে তেমন কিছু না, এক বান্ধবী আর এক বান্ধবীকে হালকা করে একটু রোস্ট করে দিল আর কি।
16ই ডিসেম্বর বিজয় দিবস কলকাতাতে মহাসমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে থ্রু ভারতীয়রা করবে।
দাদা রাস খেলা হবে ইন্ডিয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়ার পোলাপানের যথেষ্ট।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
নাম আমার লাল্লু, ব্রেনটা বড় চাল্লু।
নিচে অনেক ঢালু, ঢুকে যায় আলু, আলুতে নেই দম, তাই চাটে চমচম। আজ থেকে কবি হয়ে গেলাম।